আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে প্রথম আলো। এক ব্যক্তি নির্ভর পাশা দিচ্ছে 10,000 নির্বাচনী পর্যবেক্ষক। এবার নির্বাচনে পর্যবেক্ষণে অনুমতি পেয়েছেন ৮১টি দেশি সংস্থার ৫৫,৪৫৪ জন, এর ১৯ শতাংশই পাশার। ব্রিফিংয়ে আইন উপদেষ্টা, নতুন সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর ১৮ ফেব্রুয়ারির মধ্যেই। রাষ্ট্রপতি মনোনীত ব্যক্তি হিসেবে প্রধান বিচারপতির কাছে শপথ নিতে পারেন, বিকল্প হিসেবে সিইসিও শপথ পড়াতে পারেন। চট্টগ্রাম বন্দর চালু দাবি না মানলে আবার কর্মবিরতির ঘোষণা। নির্বাচনী প্রচারণায় ডক্টর শফিকুরের প্রশ্ন, বিড়ালের হাতে কি গোশত পাহারার দায়িত্ব দেবেন? যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি সই সোমবার, যাচ্ছেন না উপদেষ্টা ও সচিব। আমার দেশ। সাবেক এমপি সাইফুল্লাহ সহ ৬ জনের মৃত্যুদণ্ড। আশুলিয়ায় ৬ লাশ পোড়ানো মামলার রায়, সাইফুলের সম্পত্তি বাজেয়াপ্ত করে ভুক্তভোগীদের দেওয়ার নির্দেশ। ঢাকার ডিআইজি, এসপি সহ ৭ জনের যাবজ্জীবন, রাজসাক্ষীকে বেকসুর খালাস। হাদি হত্যার তদন্তে জাতিসংঘকে অনুরোধ করবে সরকার। জাতীয় স্টেডিয়ামে মত বিনিময়ে সেনাপ্রধান, নির্বাচনে নিরপেক্ষতা ও পেশাদারিত্ব বজায় রাখতে হবে। ভোটকেন্দ্র ও ব্যালট বাক্স দখল হলে তাৎক্ষণিক ব্যবস্থা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভবিষ্যৎ কোন পথে? নতুন সরকার এলে ট্রাইব্যুনালের কাঠামো ও প্রসিকিউশন টিমে বড় ধরনের রদবদলের আশঙ্কা। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম দায়িত্বে থাকবেন কিনা প্রশ্ন উঠেছে। আইসিটিকে পঙ্গু করে দেওয়া হতে পারে, ভুক্তভোগীদের আশঙ্কা। নীতিগত বা আইনগত পরিবর্তন হলে বিচারের ধারাবাহিকতা ব্যাহত হবে। হ্যাঁ ভোটের পক্ষে গণজোয়ার সৃষ্টির আহ্বান ছাত্র নেতাদের। ব্রিফিংয়ে প্রেস সচিব, নতুন প্রধানমন্ত্রীর শপথ ১৫ বা ১৬ ফেব্রুয়ারি। পাকিস্তানের প্রধানমন্ত্রী বললেন, বাংলাদেশকে সমর্থন জানিয়ে ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলের কৃতজ্ঞতা। নির্বাচনী জনসভা, কাল উত্তরবঙ্গ যাচ্ছেন তারেক রহমান। ৮ ফেব্রুয়ারি ঢাকায় শেষ জনসভা। আল জাজিরার বিশ্লেষণ, সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসকে যেভাবে স্মরণ করবেন বাংলাদেশিরা।
নির্বাচনী জনসভায় জামায়াতের আমির, দুর্নীতিমুক্ত মানবিক দেশ গড়তে হ্যাঁ ও দাঁড়িপাল্লায় ভোট দিন। আল জাজিরাকে মির্জা ফখরুল, সেকুলারিজম প্রতিষ্ঠা আমাদের লক্ষ্য নয়, আমরা চাই সবার সমান অধিকার। জুলাইয়ের নৃশংসতায় ব্যক্তিগত বা রাজনৈতিকভাবে আওয়ামী নেতারা জড়িত। তারেক রহমানের বিরুদ্ধে দুর্নীতির মামলা অসত্য। ঋণের জেরে হত্যার পর আত্মহত্যা, পল্লবীতে স্বামী, স্ত্রী ও দুই সন্তানের লাশ উদ্ধার। নয়াদিগন্ত, সাইফুলসহ ৬ জনের মৃত্যুদণ্ড। আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলা, যাবজ্জীবন কারাদণ্ড ৮, ৭ বছর কারাদণ্ড ২ এবং খালাস ১ জন। ৭৪ কারাগারেই বন্দির চাপ, প্রতিজনে ৩৬ স্কোয়ার ফিট। ফাঁসির আসামিরা দৈনিক অতিরিক্ত ৮টি করে সিগারেট পাচ্ছেন। হাই সিকিউরিটিতে দিন কাটছে সাবেক আইজিপি শহীদুল হকের। এসব কারাগারে দেড় যুগ বন্দী ছিলেন বিএনপি জামাতের নেতাকর্মীরা। ডক্টর শফিকুর রহমান বললেন, আইডি হ্যাক করে মিসাইল নিক্ষেপ করা হচ্ছে আমার উপর। ঢাকায় বিএনপি জনসভায় ৮ ফেব্রুয়ারি, এবারের ভোট জালিয়াতির আশঙ্কা নেই, বললেন মির্জা ফখরুল। ভোটের মাঠে সেনা ৭ দিন, আনসার ৮ দিন, নিয়মিত পুলিশ মোতায়েন, ১১৬ আসনে পৌঁছেছে ব্যালট, প্রস্তুতি নিয়ে খোঁজখবর ইইউর। দ্য উইকের সাথে সাক্ষাৎকারে ডাক্তার শফিকুর রহমান, আমরা বহুত্ববাদ ও অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচনে জাতীয় পার্টিতে আস্থা পাচ্ছে না পতিত আওয়ামী লীগ, স্বতন্ত্র প্রার্থীর দিকে কিছুটা মনোযোগী। সেনা সদরের ব্রিফিং, নির্বাচনে আইনের মধ্যে থেকে প্রয়োজনে সর্বোচ্চ বল প্রয়োগ। যুগান্তর, ভুয়া ভিডিও, বিকৃত ছবি ও মিথ্যা বক্তব্য, এআই অপতথ্যের মহামারী। তফসিলের পর থেকে অন্তত ৮৬,০০০ এআই কন্টেন্ট পেয়েছে ইসি। ৩৬,০০০-এর বেশি কন্টেন্ট হিংসাত্মক ও রাজনৈতিক বিদ্বেষমূলক বক্তব্য। কুৎসা ছড়ানো হচ্ছে তারেক রহমান ও শফিকুর রহমানের মতো শীর্ষ নেতাদের বিরুদ্ধে। আশুলিয়ায় লাশ পোড়ানো, আওয়ামী লীগের এমপিসহ ৬ জনের মৃত্যুদণ্ড। ব্যবসায়ীদের সংবাদ সম্মেলন, সরকারের ব্যর্থতায় বন্দরে অচলাবস্থা। সীমান্ত দিয়ে আসছে দেদার, নির্বাচনে ঝুঁকি বাড়াচ্ছে অবৈধ আগ্নেয়াস্ত্র। লুণ্ঠিত অস্ত্রের মধ্যে ১৩৩১টি এখনও উদ্ধার হয়নি। সময়সীমা পার হলেও লাইসেন্সধারীরা অস্ত্র জমা দেননি। ইতিমধ্যেই অনেক দেরি হয়ে গেছে, দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি, সাবেক আইজিপি কাইয়ুম।
নির্বাচনী দায়িত্বে নিরপেক্ষতা বজায় রাখার ওপর জোর, আইনের মধ্য থেকে অতিরিক্ত বল প্রয়োগ। সেনা সদরের প্রেস ব্রিফিং, সাধারণ মানুষ যাতে নির্ভয়ে ভোটকেন্দ্রে যেতে পারে সেটা নিশ্চিত করা হবে অন্যতম দায়িত্ব। সুষ্ঠু ও নির্বিঘ্নে পরিবেশ নিশ্চিতে মাঠে থাকবে ১ লাখ সেনা সদস্য। রাজশাহীসহ ৪ জেলায় জামাত আমির ১২ তারিখে ফেসিবাদকে লাল কার্ড দেখানো হবে। প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী অপরাধ করলেও ছাড় পাবেন না, বংশানুক্রমে পরিবারতান্ত্রিক রাজনীতি এই দেশে আর চলবে না। রোববার নয়াপল্টনে তারেক রহমানের শেষ জনসভা, কাল ফের উত্তরাঞ্চল সফরে যাচ্ছেন। ইনকিলাব। অভিযোগের বিরুদ্ধে ইসির দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই, নিরপেক্ষ নির্বাচন নিয়ে সন্দেহ। আজ বিএনপির নির্বাচনী ইশতেহার ঘোষণা করবেন তারেক রহমান। সংসদ প্রস্তুত, ১৫ ফেব্রুয়ারি এমপিদের শপথ, রমজানের আগে বিদায় নিচ্ছে ইউনূস সরকার। চট্টগ্রাম বন্দরে কর্মবিরতি স্থগিত, গো ব্যাক ডিপি ওয়ার্ল্ড স্লোগানে উত্তাল বন্দর এলাকা, টানা ৬ দিন পর সচলের পথে। দুদিনের আলটিমেটাম, দাবি না মানলে ফের কঠোর আন্দোলন। জনসভায় জামায়াতের আমির, রাজনীতি করতে হলে ঠান্ডা মাথায় আসেন, রেগে গেলেন তো হেরে গেলেন। বেকার ভাতা নয়, স্থায়ী কর্মসংস্থান চাই। বিগত আমলে মেগা প্রকল্পের নামে মেধা চুরি হয়েছে, নারীদের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারবে না। নিউমুরিং ইজারা চুক্তি ঠেকানো যাবে না, নৌ উপদেষ্টা। জামিন পেলেন বঙ্গভবনের সেই কর্মকর্তা, তদন্তের আগেই জড়িত প্রমাণে মরিয়া সিআইডি ও ডিবির কতিপয় কর্মকর্তা, পুলিশে ক্ষোভ। জামাতকে যারা ইসলামী দল বলে মনে করে তারা বোকার স্বর্গে বাস করে, পীর সাহেব চরমোনাই। সমকাল। চুক্তিতে অনড় সরকার, ফের কর্মবিরতির হুমকি। চট্টগ্রাম বন্দর ৪৮ ঘণ্টা সময় দিলেন আন্দোলনকারীরা, দাবি না মানলে রোববার থেকে আবার কর্মবিরতির হুঁশিয়ারি। সেনা সদরের সংবাদ সম্মেলন, নির্বাচনে নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করবে সেনাবাহিনী। এমপিদের শপথ পড়াবেন রাষ্ট্রপতি মনোনীত ব্যক্তি। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, আমরা অভ্যুত্থানের সরকার, এরপরও সংবিধানকে সমুন্নত রাখার চেষ্টা করছি, ফাওজুল কবির খান উপদেষ্টা। নির্বাচনী প্রচারে বড় পরিবর্তন, ডিজিটাল প্রচারণায় ঝোঁক বেশি, শীর্ষে ফেসবুক। বিলবোর্ড ব্যবহারের প্রবণতা কম, হ্যান্ডমাইকে আগ্রহ, টিভিতেও বিজ্ঞাপন। লাঙ্গলের আবেগ ম্লান, রংপুরে ভোটের নতুন হিসাব। জিএম কাদেরের আসন ছাড়া বাকিগুলোতে বিএনপি জামাত প্রতিদ্বন্দ্বিতা, জয় পরাজয়ের বড় ভূমিকা রাখবে জাতীয় পার্টি ও আওয়ামী লীগের ভোট।
কালের কণ্ঠ, অন্তিম সমীকরণে ভোট রাজনীতি, জনসমর্থন নিশ্চিত করতে সময় আর ৩ দিন। ঢাকায় শেষ সমাবেশের ব্যাপক প্রস্তুতি বিএনপির। ঢাকা ১৫ আসনে গণমিছিল করে প্রচারের সমাপ্তি টানতে পারে জামাত। দলগুলোর অসহিষ্ণু আচরণ কমানো দরকার, ডক্টর বদিউল আলম মজুমদার। তারেক রহমানকে ঘিরে বিপুল উৎসাহ উদ্দীপনা। আজ বিএনপি নির্বাচনী ইশতেহার ঘোষণা, কাল ঠাকুরগাঁও, নীলফামারী ও দিনাজপুর যাচ্ছেন। নয়াপল্টনে বিএনপির শেষ নির্বাচনী সমাবেশ রবিবার। আমদানি রপ্তানি বাণিজ্যে ধাক্কা, চট্টগ্রাম বন্দরে ৬ দিনের অচলাবস্থার পরিণতি। ৫ সমস্যার সমাধান হলে অর্থ ব্যয় ছাড়াই বন্দরের সক্ষমতা বাড়বে। আইন উপদেষ্টা বললেন, নতুন সংসদ সদস্যদের শপথ পড়াতে পারবেন রাষ্ট্রপতি মনোনীত ব্যক্তি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি চ্যালেঞ্জ। দোটানায় অগোছালো আওয়ামী ভোটাররা, নির্বাচনী সহিংসতা নিয়ে ভয়। অভিজাত এলাকায় যানবাহন বিড়ম্বনা, ঝুঁকিপূর্ণ ৪১% কেন্দ্র। সেনা সদরের ব্রিফিং, সুষ্ঠু নির্বাচনের স্বার্থে যে কোনো সহায়তায় প্রস্তুত সেনাবাহিনী। এবার ভোট কেন্দ্রের আঙ্গিনা পর্যন্ত থাকবেন সেনা সদস্যরা। সামাজিক যোগাযোগ মাধ্যমের গুজব বড় চ্যালেঞ্জ। সংগ্রাম, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও নাটোরে ১১ দলের বিশাল নির্বাচনী জনসভা। সকল ধর্মের মানুষকে বুকে ধারণ করে বাংলাদেশ গড়তে চাই, ডাক্তার শফিকুর রহমান। আমাদের সম্পূর্ণভাবে বাংলাদেশের পাশে দাঁড়ানো উচিত, শাহবাজ শরীফ। বাংলাদেশ পাকিস্তানের সম্পর্কের ঘনিষ্ঠতায় উদ্বিগ্ন ভারত। জনকণ্ঠ, ১৭১৯ প্রতিষ্ঠান এমপিওভুক্তের সুপারিশ। পারস্য উপসাগর থেকে ২ জাহাজ জব্দ করল ইরান, নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন তেহরানের। ইত্তেফাক, সাবেক এমপি সাইফুল ও ৪ পুলিশসহ ৬ জনের মৃত্যুদণ্ড। আশুলিয়ায় গুলি করে ৭ হত্যা ও লাশ পোড়ানোর মামলা। বিএনপির ইশতেহার ঘোষণা আজ, শেষ জনসভা রবিবার। পরিবারতান্ত্রিক রাজনীতি আর চলবে না, জামাতের আমির। করতোয়া, আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত। ভোরের কাগজ, প্রবল বিক্ষোভের মুখে পড়লেন নৌ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের আমল মানবাধিকার লঙ্ঘনে উদ্বেগ। মানবজমিন, নয়া সমীকরণ, হাসনাত জসিমের লড়াই। সুষ্ঠু ও অংশগ্রহণমূলক ভোটের অপেক্ষায় ইউরোপীয় ইউনিয়ন। কিছু আসনে জামাতের তৃণমূলের ভূমিকায় অখুশি এনসিপি। সংবাদ, এবার নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াবেন রাষ্ট্রপতি মনোনীত ব্যক্তি। সময়ের আলো, সহিংসতা রোধে সর্বাত্মক প্রস্তুতি, নির্বাচন নিয়ে কঠোর বার্তা সেনা সদরের। আলোকিত বাংলাদেশ, নির্বাচনের প্রয়োজনে সর্বোচ্চ বল প্রয়োগ করবে সেনাবাহিনী। কালবেলা, বাংলাদেশের ভোটে বিশ্ববাসীর চোখ।